রমজান মাসে কিছু খাবার খাওয়ার ক্ষেত্রে বিধি-নিষেধ রয়েছে। সাধারণত এই মাসে খাদ্য গ্রহণের সময়সূচি পরিবর্তিত হয়। এখানে কিছু বিষয় আলোচনা করা হলো যা রমজান মাসে খাওয়া উচিত নয়। ১. অতিরিক্ত ভাজাপোড়া খাবার। রমজান মাসে ইফতারের সময় অতিরিক্ত ভাজাপোড়া খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, চপ ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। ২. তৈলাক্ত খাবার। তৈলাক্ত খাবার যেমন পুরি, পরোটা, বিরিয়ানি ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. মিষ্টি জাতীয় খাবার। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যেমন জিলাপি, মিষ্টি ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো শরীরে শর্করার মাত্রা বাড়াতে পারে এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। ৪. কোমল পানীয়। কোমল পানীয় যেমন কোল্ড ড্রিঙ্কস, সোডা ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমাতে পারে এবং হাড়ের জন্য ক্ষতিকর। ৫. প্রক্রিয়াজাত খাবার। প্রক্রিয়াজাত খাবার যেমন ফাস্ট ফুড, ক্যানড ফুড ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো শরীরে পুষ্টির অভাব সৃষ্টি করতে পারে এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ৬. অতিরিক্ত চা ও কফি। রমজান মাসে অতিরিক্ত চা ও কফি খাওয়া উচিত নয়। এগুলো শরীরে পানিশূন্যতা সৃষ্টি করতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। ৭. মশলাদার খাবার। অতিরিক্ত মশলাদার খাবার যেমন আচার, চাটনি ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো পেটে জ্বালা সৃষ্টি করতে পারে এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। রমজান মাসে সুস্থ থাকতে হলে স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। ইফতারের সময় ফল, সালাদ, হালকা খাবার এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। এছাড়াও সেহরিতে এমন খাবার খাওয়া উচিত যা শরীরকে দীর্ঘ সময় পর্যন্ত শক্তি যোগাতে পারে।